وهو أعلم بالمهتدين। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবীজিকে আল্লাহ ডাক দিয়ে বলেন, হ্যাঁ নিশ্চয় আপনি যাকে মহব্বত করেন হেদায়েত দিতে পারবেন না। হেদায়েত কার হাতে? আল্লাহর হাতে। যেরকম কার হাতে? হেদায়েত আল্লাহর হাতে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও নবীজি, আপনি যাকে ইচ্ছা হেদায়েত দিতে পারবেন না। ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। আমি আল্লাহ যাকে চাই হেদায়েত প্রাপ্ত করি, আমি যারে চাই তারে হেদায়েত দেই। ওয়া হুয়া আ'লামু বিল মুহতাদিন, এবং সেই হেদায়েত প্রাপ্ত। আল্লাহর নবীর কাছে হেদায়েত নাই। নবীর কাছে যদি হেদায়েত থাকতো, সকল আগে আবু জাহেলের নবী হেদায়েত দিতেন। এখন ঠিক না? ঠিক না? হযরত আবু তালিব নবীর মহব্বতের চাচা, যিনি সারা জীবন উনাকে মহব্বত করছিলেন, নবীকে এত মহব্বত করলেন, ছোটকাল থেকে আবু তালিব নবীকে হুঙ্গা দিল, সুমা দিল, কুলো লইল, কাখ লইল, এত মহব্বত যার জন্য সেই আবু তালিব মরণের সময় আবু তালিবের কালিমা নসিব হয় না। আবু তালিবের কানে কানে বিশ্ব নবী সকরাতুল মাউত যখন শুরু হয়ে গেল, আবু তালিবের কানে কানে নবী বলে, ওগো চাচা, ও চাচা, মরণের সময় শেষ একটা দরখাস্ত করি। আবু তালিব বলল, ভাতিজারে, আমি তোমাকে চাচা হিসাবে যতটুকু করণীয় ছিল ততটুকু পর্যন্ত তোমার খেদমত করতে পারলাম না, তুমি আমার প্রতি বেজার হইও না, নারাজ হইও না। নবীজি ডাক দিয়ে বলেন, চাচা, আমি তোমার খেদমতে আমি খুশি হই না। ও চাচা, তুমি যদি একটা বার নবীজি আবু তালিবের কানে কানে জানিয়ে দিলেন, ও চাচা, একটা বার যদি কালিমা পড়া, আমি কিয়ামতের ময়দানে সকলের আগে সুপারিশ করে তোমাকে আমি নবী জান্নাতে নিয়ে যাব। আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। কিন্তু ওই সময় আবু জাহেলের গোষ্ঠীরা, আবু জাহেল পর্যন্ত তারা বলতে লাগলো, আবু ওই তার গোষ্ঠীর মানুষরা বলল, মোহাম্মদের চাচা আবু তালিব, তোমার ভাতিজা তোমারে কি বলতেছে আমরা কিন্তু বুঝি। মরণের সময় কালিমা হইরা বংশের মুখ শুনুন কালিমা হইল না। জোরে খন্ডা বুঝবিল্লাহ।
এই মুহূর্তে আবু তালিব ডাক দিয়ে বলেন, ভাতিজারে, আমি তোমাকে ভালোবাসি ঠিক, কিন্তু আমার বাপ দাদার ধর্ম ছাড়তে পারবো না। নাউজুবিল্লাহ বলবেন না। তাহলে আবু তালিবেরও কালিমা নসিব হইল না। এইভাবে যার নসিবে হেদায়েত ছিল সেই হেদায়েত প্রাপ্ত হইল। ভাইয়েরা আমার, হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে যার জীবনে ঈমান গ্রহণ করেছিলেন, আবু বকরের কপালে ঈমান ছিল, এই কারণে সে উম্মতের মধ্যে সর্বশ্রেষ্ঠ সাহাবী এবং সর্বশ্রেষ্ঠ মানুষ হিসাবে আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হয়ে গেছে। হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি খাত্তাবের ছেলে ওমর, তিনি কাফিরের ঘরের কাফির ছিলেন, কিন্তু ওই তার নসিবে ঈমান থাকার কারণে আল্লাহর নবীর দুয়ার বরকতে হযরতে উমরের মতন মানুষ কালিমা পড়া মুসলমান হইছে। সুবহানাল্লাহ বলবেন না। ইসলামিক অনেক ঐতিহাসিক কথা যেটা আমাদের বলা বাহুল্য, মুহূর্তের ভিতরে সব কিছু বলা সম্ভব নয়। ভাইয়েরা আমার, ওই আইয়ামে জাহিলিয়াতের সময় খানায় কাবার ভিতরে তিনশত ষাটটি মূর্তি রেখে দিয়েছিল কাফির বেঈমানরা। আল্লাহ বিশ্বনবী রহমাতুল লিল আলামিন যখন দুনিয়াতে আসলেন, বিশ্বনবী দুনিয়াতে আসার সাথে সাথে তাদের উপরে ধ্বংস শুরু হয়ে গেল। তাদের ধ্বংস শুরু হইল। কাফিররার বেদিন বেঈমানের উপরে আল্লাহর গজব নাজিল হইল। আবু লাহাব বলেন, আমি সকালবেলা একদিনে গেলাম। কোন সকাল? যেদিন বিশ্ব নবী দুনিয়ায় এলেন। আবু লাহাব বলেন, আমি গেলাম কানায় কাবার কাছে, যাইয়া দেখি কোন লোকজন নাই, পশু পঙ্খী কোনো কিছুই নাই, কোনো আওয়াজ নাই। হঠাৎ করে দেখা যায় কাবা ঘরের দেয়াল থেকে কে যেন আওয়াজ দিয়া কথা বলে। সুবহানাল্লাহ বলবেন না। আমি তাকে দেখি কাবা ঘরের দেয়াল কথা বলে, দেয়ালের মধ্যে একটা কাজ শুরু হয়েছে।